আমরা এখন আছি Sonamgonj বাস স্ট্যান্ডে, মানে সিলেটের ভিতরে Sonamgonj যাওয়ার আর কি বাস স্ট্যান্ড, এটা বলে Sonamgonj বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা এখন বাসে উঠবো। আমরা যে সিলেট শহরে ছিলাম ওইখান থেকে আমাদের আসতে সিএনজি ভাড়া নিছে, তিনজন আসতে 100 টাকা নিছে। এখন আমরা যেতেছি বাসে ওঠার জন্য।
গেট লক একটা আছে, ছোট মিনি বাস, এটা 1.5 ঘন্টা যায়।
আচ্ছা দেখি, আচ্ছা আমরা বাসে উঠবো এখন, দেখি কোনটাও যায়। আমাদের Sonamgonj যাওয়ার টিকিট নিচ্ছে হলে গিয়া 140 টাকা করে। 10:25 আর কি গাড়িটা ছাড়লো, এখন মাত্র আমরা ছেড়ে গেলাম। Sonamgonj শহরে আছি এখন। আমরা যেতেছি পানসি দেখাইতে। পানসি এই যে নামলাম বাসের থেকে, নামা 10 টাকা অটো ভাড়া না।
আমরা হোটেল পানসিতে এখন ঢুকবো।
মোটামুটি ভালো।
আমি তো এখানে পুরানা লোক, আমার কিছু সাক্ষাৎকার নেবেন না আপনি, এটা তো হয় না, কোনো মুহূর্তে হয় না।
হ্যাঁ অবশ্যই ভাই, অনেক দূর থেকে আসছি আপনাদের হোটেলের সুনাম শুনে আমরা আসছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ কি বললো?
এখানে কিছু কাস্টমার আছে, ওনাদের মুখ থেকে কিছু শুনবেন।
এগুলোর খানির মান খুব ভালো।
জি,
আমরা সবসময় সময় চাইলে আমরা হলো কমিউনিটির মানুষ, বহু ডিস্ট্রিক্টের মানুষ, আমরা আইলে এনে খানি খাই, সবসময় ইচ্ছা করে খাবার লাগে আই, আমরা খুব ভালো লাগে, বুঝছেন?
আচ্ছা, thank you.
হ্যাঁ।
এই রাইসটা কি জানো? আতপ চাল। হ্যাঁ, মনে হয় না, আতপ চালে এক সিদ্ধের, এক সিদ্ধের,
এক সিদ্ধ হইতে পারে। খাবার আইটেম তো কম না। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম পানসিতে। খাবারটা কেমন ছিল সেটা বলো।
খাবারটা খুব ভালো ছিল, অনেক ভালো।
পানসিতে যে খাইলাম
হ্যাঁ, পানসির খাবার খুব ভালো, একবারে খুব Testy, কোনো প্রত্যেকটা আইটেমই ভালো ছিল।
খুব Testy ছিল। হ্যাঁ ঠিক আছে, আমরা এই দুপুরের খাওয়াটা শেষ করলাম এখানে। এখন দেখি কোন দিকে যাই। তো অনেক বছর পরে তিনজনে এক রিক্সায়
এক রিক্সায় তিনজন আমরা যাচ্ছি গরিব রাজার বাড়িতে, হাসন রাজার বাড়িতে।
গরিব রাজার বাড়ি, হাসন রাজার বাড়িতে যাব। চলেন তাহলে হাসন রাজার বাড়িটা কমপ্লিট করি এখানে, তারপরে আমরা আমাদের থার্ড ডেস্টিনেশনে যাব। আজকে সব ডেস্টিনেশন ঘুরে ফেলাবো আজকে আমরা, নাকি?
হ্যাঁ, মানে তোমার কেমন লাগতেছে বলো?
আমার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। মানে এই যে এতদিন পরে আসলা, 4 বছর 5 বছর পরে আসলা, তাই না?
হ্যাঁ
যে 5 বছর পরে আইসা বন্ধু বান্ধবের সাথে যে একটু সময় দিতেছো, বা Bangladesh এর বিভিন্ন জায়গা অঞ্চলগুলো একটু ঘুরতেছো, তাই একটু ভালো লাগতেছে না?
সময় দিতে পারতেছি, ঘুরতেছি। হ্যাঁ এটাই তো ভালো।
আমরাও চাই যে তুমি এতদিন পরে আসছো, তোমার একটু সময় দেওয়ার জন্য তোমার যাতে একটু ভালো লাগে, তুমি ওই দেশে যাতে আমাদের মিস করো।
এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এমনকি বলতে পারো যে না, Bangladesh অনেক সুন্দর, অনেকটা জায়গা ঘুরছি।
এদেশের মানুষগুলো অনেক ভালো। অবশেষে আমরা খাওয়া দাওয়ার পর সেই বিখ্যাত রাজা, যাকে নিয়ে বাংলার ঐতিহ্যে প্রচুর পরিমাণ গান রচিত হয়েছে এবং অনেক কল্পনা, অনেক ইতিহাস। অবশেষে আমরা এখানে চলে আসলাম। চলুন দেখা যাক ভিতরে গিয়ে আসলে কি আছে রাজার বাড়িতে।
হাসান রাজার বাড়ি, চলো। এটা হলো হাসন রাজা মেমোরিয়াল মিউজিয়াম, ওনার মেমোরিয়াল। যাই হোক, এটার ভিতরেই হাসন রাজার সব মেমোরি আর কি। এটা হলো হাসন রাজার বোন।
পুকুর আছে, এরপর যেখানে ঘর ছিল ওই ঘরের আরেকটা ঘর।
হ্যাঁ, জি জি।
আর প্রত্যেকটা জায়গায় বোর্ডে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, thank you.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর ইয়ে লেখা আছে, কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গের সঙ্গীরা কেউই নাই তোর কেবল একেশ্বরী। কতদিন আর খেলবে হাসন এই ভবেরই খেলা, খেলতে খেলতে হাসন রাজার না লাগে আর ভালা। হাসন রাজার স্ত্রীর ব্যবহৃত কলসি। এই যে 1854 থেকে 1922 খ্রিস্টাব্দ, 1854 সাল, তার মানে ইংরেজ শাসন আমলে, বুঝছো?
এই তো হাসন রাজা, এটা হলো ওনার।
এটা মেবি ক্যাশ বাক্স।
এটা অনেক সুন্দর ক্যাশ বাক্স।
ওয়াও, সুন্দর না?
সুরমা নদীর পাড়ে দাঁড়িয়ে বাতাস খেতেছি।
সব কমোড টয়লেট
পিছনেই হাসন রাজার বাড়ি। এখানে দাঁড়ায় আমরা এই যে
খুব সুন্দর।
সব বাতাস খেতেছি। তো এখান থেকে বেঁধে নিলাম। আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকেন।